To Bollywood movies?
No, it's <laughs> मैं उधर ही ठीक हूँ। अच्छा।
Breaking news, superstar Shakib Khan অভিনীত দরদ সিনেমাকে নিয়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে। ইতিমধ্যে সবাই জেনে থাকবেন, শাকিব খান অভিনীত বাংলাদেশের এই প্রথমবার প্যান ইন্ডিয়ান সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। কিন্তু কথা হচ্ছে, গতকাল সংবাদ সম্মেলনে এক সাংবাদিক শাকিব খানকে প্রশ্ন করে যে আপনি বলিউডে কখন কামব্যাক করবেন, কিন্তু তার প্রতি উত্তরে শাকিব খান বলেছেন, আমি বলিউডে পা রাখছি না, কিন্তু যদি প্যান ইন্ডিয়ান সিনেমা হয় তাহলে আমাকে বরাবরই পাবেন।
मैं उधर ही ठीक हूँ। अच्छा।
আমি বাংলাদেশি ঠিক আছি, বাংলাদেশের মানুষের ভালোবাসায় আমি আপ্লুত, বরাবরই বাংলাদেশি সিনেমা করে আমি নিজেকে খুব গর্ববোধ মনে করি।
मैं उधर ही ठीक हूँ। अच्छा।
তো বন্ধুরা, এবার বলিউড সিনেমাকে পাশ কাটিয়ে বাংলাদেশি সিনেমাকে উপরে উঠিয়ে তিনি কিন্তু বাংলাদেশের মান রক্ষা করলেন। এর পাশাপাশি শাকিব খান এই কথাটিও বলেছেন, বাংলাদেশি সিনেমা করে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এছাড়াও বাংলাদেশি সিনেমা করেই কিন্তু তিনি শাকিব খান হয়েছে, বলিউড ইন্ডাস্ট্রিতে তিনি কোনো দিন কাজ করবে না। অনেকেই কিন্তু এরকম সুযোগ পেলে বলিউড ইন্ডাস্ট্রিতে চলে যাওয়ার পরিকল্পনা সাজাতো, কিন্তু শাকিব খান সেটি কিন্তু করেনি। এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। এছাড়াও শাকিব খানের নতুন লুক আজ তৈরি হতে যাচ্ছে, এই লুকটি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পর্দায় আপনাদেরকে চোখ রাখতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।